আচ্ছা, ওই মহিলা এখান থেকে কাজের নাম করে যায়, কিন্তু গিয়ে কি কাজ বাজ করে?
ঠিক তো জানি না, কাজে নাম করে বাড়িতে যায়, গিয়ে কী করে না করে, একটা বাচ্চা আছে দেখাশোনা করে না, ওই আমার কাছ থাকে, আমি দেখাশোনা করি সব।
আচ্ছা ধরো, এতে ক টাকা আছে দেখো, ধরো। আরে বাবা, রাস্তাটা এখনো শুকুলো নি, এ রাস্তায় কিভাবে গাড়ি যাবে? সো ভিউয়ার্স, আমি আবারও যাচ্ছি সেই ছোট্ট মিরাজের কাছে। আর তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো মিরাজের মা আমার সাথে কেমন খারাপ ব্যবহার করেছে। যাই হোক, ব্যবহার করেছে, আমি মানে তোমরা অনেকে বলেছো যে মিরাজের বাড়িতে আর যাবে না, আর যেহেতু আমি আর আসবো না বলেছি, আর আজকের আমি যাচ্ছি, ওর কিছু কালেকশান উঠেছিল, যেহেতু মিরাজের একটা দোকান করে দেওয়ার জন্য তোমাদের কাছে একটু হেল্প চেয়েছিলাম, তোমরা অনেকে হেল্প করেছো, আর সেই টাকাটা আমি মিরাজের আজকের দিতে যাচ্ছি। যাই হোক, এই লাস্ট ভিডিও মিরাজের নিয়ে করব, আর তোমরা যেহেতু হেল্প করেছো, যতটুকু হেল্প করেছো অতটুকু আমি দিয়ে আসবো ওর বাড়িতে। আর দোকান করে দেবো বলেছিলাম, ওর মা তো রাজি হয়নি। আর চলো বেশি বকবক করবো না, ওর বাড়িতে যাই, গিয়ে ওই টাকাটা দিয়ে আসি। আরে মিরাজ না? হে বাবু, কেমন আছো? কি করছো তুমি? জামা কাপড় ধুইছো কেন? দেখি জামাটা দেখি, ও তো মেয়ে ছেলে জামা, মেয়ে ছেলে জামা ধুইছো কেন? জোরে কথা বলো, উপরে ওঠো, উপরে ওঠো, ওঠো ওঠো ওঠো। তোমার কাকি জামা ধুইতে বলেছে? তোমার মা বাড়িতে আছে? বাড়িতে নেই? তা তোমার কাকি বাড়িতে আছে? কি বলছো?
হ্যাঁ।
আছে বাড়িতে? চলো তোমার কাকির সাথে দেখা করবো, চলো। এই বাচ্চা দিয়ে জামা কাপড় ধোয়াচ্ছে, কি অবস্থা, কেমন ফ্যামিলি এইসব। ভেতরে আছে? ভালো আছো? আচ্ছা, আমি তোমার সাথে কিছু কথা বলতে পারি কি?
হ্যাঁ বলো।
তুমি একটু বসো, আমি কিছুক্ষণ কথা বলবো। বসো, আমি একটু কথা বলবো তোমার সাথে। আমি বলছিলাম যে মিরাজের কাছে আগের বারে এসেছিলাম, আর মিরাজের মা আমার সাথে প্রচুর খারাপ ব্যবহার করেছে। ওই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো কি জানি না, আর তার জন্য আমি মিরাজের কাছে কদিন আসিনি। যেহেতু আজকের এসেছি আমি মিরাজের কিছু টাকা পয়সা দিতে, বুঝতে পেরেছো?
আর একটু মিরাজের মায়ের ব্যাপারে একটু কিছু বলতে পারবে কি? ও কেমন একটা মহিলা আমার সাথে এমন খারাপ ব্যবহার করেছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। সেদিনকে মনে হচ্ছে তোমরা বাড়িতে কেউ ছিলে না। মিরাজের মা এখন কোথায়?
কোথায় গিয়েছে আমি বলতে পারবো না, 2-3 দিন হয়ে গেছে কোথায় গিয়েছে, ওর খবর আমরা রাখি না।
আচ্ছা, যেহেতু ও এমন একটা মহিলা, ওর কেউ খবর রাখে না।
না, ওর খবর আমরা রাখি না।
আচ্ছা সে ঠিক আছে, আমি বলছি যে মিরাজের জন্য কিছু টাকা উঠেছিল, আর টাকার কথা আমি পরে বলছি। মিরাজের এখন তুমি দেখাশোনা করছো?
হ্যাঁ
আর দিদি শোনো, আমি আর নেক্সট টাইম আসবো না। আমি যেহেতু মিরাজের কিছু কালেকশান উঠেছে দোকানের জন্য, দোকান করে দেবো বলেছিলাম, আর আমার ভিউয়ার্সদের কাছে কিছু টাকা পয়সা চেয়েছি, আর অনেকে কম বেশি করে সাহায্য করেছে, আর কম বেশি যা টাকা উঠেছে আমি মিরাজকে দিতে এসেছি। আর যেহেতু টাকাটা মিরাজ, অতগুলো টাকা মিরাজের কাছে রাখা সম্ভব হবে না, এই জন্য আমি টাকাটা তোমার কাছে দিতে চাই। তুমি ওই টাকাটা নিয়ে মিরাজের মানে একটা স্কুলে ভর্তি করে দেবে, ওর ভালো জামা কাপড় কিছু কিনে দেবে, ঠিক আছে তো?
ঠিক আছে, হ্যাঁ দেখাশোনা করবো,
হ্যাঁ, আমি আর নেক্সট টাইম আসবো না। ওর মা মানে প্রচুর খারাপ ব্যবহার করেছে, এই জন্য আমি আর নেক্সট টাইম আসবো না। আমি সম্পূর্ণ দায়িত্ব তোমার উপরে দিয়ে গেলাম।
ও দেখবো, দেখাশোনা করবো, আর তুমি মাঝে মধ্যে এসে দেখাশোনা যাবে।
না, আমি মাঝে মধ্যে আর আসবো না, কারণ হচ্ছে এখানে আসলে ওর মা সমস্যা আছে, এরকমই বলো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি আসবে, তোমার হয়ে কী করে আমরা দেখবো, এবার তোমার হয়ে আমরা বলবো।
ঠিক আছে, যাই হোক, আমি আসবো বলছি কি, এবার দেখি। এইটাই আজকের এসছি, লুকিয়ে এসছি। যাই হোক, কিছু টাকা পয়সা উঠেছে, আমি এই টাকাগুলো আমি তোমাকে দিতে চাই। আর এই টাকাগুলো কিন্তু মিরাজের দোকান করার জন্য অনেকে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, পড়াশোনা করবে।
হ্যাঁ, পড়াশোনা করবে আর মিরাজের জামা কাপড় ভালোভাবে কিনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ না, ধরো এটি ক টাকা আছে দেখো, ধরো এটি আছে 9,000 টাকা আছে। দোকান করার জন্য অনেকে হেল্প করেছে, আর পুরো টাকাটা আমি কালেকশান তুলে এর হাতে মানে তোমার হাতে দিচ্ছি, আর এর স্কুল পাঠশালায় ভর্তি করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ভালোভাবে এর দেখাশোনা করবে। আর যেহেতু তুমি বলছো যে আসতে বলছো, আমি আবার আসবো। আমি যেহেতু তোমাকে বলেছিলাম যে মিরাজের দেখাশোনা করবে, মাসে হোক সপ্তাহ হোক আমি এসে তোমার হাতে টাকা পয়সা দেবো বলেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি দুবার দুবার এসেছিলাম, তোমার এই ঘরে তালা মারা ছিল, এই জন্য তোমার সাথে দেখা হয়নি। আর এই আজকের দেখা হয়েছে, তুমি মিরাজের মানে দেখাশোনা করবে, এই যা টাকা পয়সা হয়েছে এর স্কুলের জামা কাপড় কিনে দেবে আর স্কুলে ভর্তি করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার আসবে, তুমি আমার আসবে, দেখে শুনে যাবে।
আমি তাহলে হ্যাঁ আমি আসবো বলছি। আবার যদি মিরাজের মা, মিরাজের ছোটো কাকা
না না, ও কিছুই করবে না, করলে এবার আমার দেখবো।
তোমরা দেখবে বলছো, আর তখন যদি আমার উপরে উল্টো পাল্টা কোনো কেস ধরে দেয়, তখন আমি কোথায় যাব?
ও কিছুই করবে না, ও অন্য জায়গায় তেড়ে দেবো, ও আর এসে কিছুই করতে পারবে না।
অন্য জায়গায় তেড়ে দেবে বলতে?
ও তেড়ে দেবো, অন্য জায়গায় চলে যাবে, আর এখানটা আসবে না।
সে ঠিক করবে। ও এমন একটা বাজে মহিলা, ও যেহেতু এখানে এইসব কাজ বাজ করে, তোমরা কি একটুও কি মান সম্মান লাগে নাকি? তোমাদের কি বংশ একটুও কি কোনো একটা মান সম্মান বলে কিছু নেই?
হ্যাঁ, ওই জন্য তো বুঝতে পেরেছি, এবার তেড়ে দেবো বলছি, অন্য জায়গায় চলে যাবে, তুমি আজ আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি বলছো আসার জন্য, আমি আর একবার আসবো। এসে আমি আসবো, এসে দেখবো যে এই টাকা পয়সাগুলো নিয়ে তুমি কি করেছো না করেছো, আমি এসে সব কিন্তু জিজ্ঞাসা করব।
দেখাশোনা করে যাবে। ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা? আমি যদি আবার আসি, আবার যদি মিরাজের মা আমার সাথে ঝামেলা করে,
না না, কিছুই করবে না, সে দায়িত্ব আমার।
সে দায়িত্ব তুমি নিচ্ছ তো?
হ্যাঁ।
আগের বারে যদি তোমরা থাকতে হয়তো ওরকমই ব্যবহার আমার সাথে করতো না।
হ্যাঁ, আমরা ছিলাম না ওই জন্য, আমরা ছিলাম না বলে ওই জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওই মহিলা এখান থেকে কাজের নাম করে যায়, কিন্তু গিয়ে কি কাজ বাজ করে?
ঠিক তো জানি না, কাজে নাম করে বাড়িতে যায়, গিয়ে কী করে না করে, একটা বাচ্চা আছে দেখাশোনা করে না, ওই আমার কাছ থাকে, আমি দেখাশোনা করি সব।
আচ্ছা, কিন্তু এই অসহায় বাচ্চা বলো, এর কপাতা বয়স হয়েছে, এর একটা ভবিষ্যৎ আছে তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এর ভালোভাবে জ্ঞান হয়েছে। আর যাই হোক, ওই কথাটা বাদ দিয়ে, ওই তুমি এই বাচ্চাটা দিয়ে ওখানে জামা কাপড় ধুয়াচ্ছিলে,
হ্যাঁ, শরীরটা অসুস্থ ছিল, ওই জন্যই বাচ্চাটা ধুতে গেছে, নাহলে ধুতে যায় না।
কারণ এতটুকু একটা বাচ্চা, দেখো মিরাজ, এই এতটুকু বাচ্চার ও বাড়িতে রেখে চলে যায়, ও মিরাজের কোনো খোঁজ খবর কিছু রাখে না। আচ্ছা শোনো, যেহেতু আমি চলে যাব, তোমাকে ওই টাকার দায়িত্বটা দিলাম, ওই বাচ্চাটা একটু স্কুলে পড়াশোনা করাও, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আর ওর মায়ের হাতে আমি টাকাও দিতাম, আগের বারে এসেছিলাম আমি টাকা নিয়ে এসেছিলাম, যেহেতু তোমার হাতে টাকাটা দেওয়ার কথাটা ছিল, আর ওর মার দেখা পেয়েছি, আমি ভেবেছি ওর মার হাতে টাকাটা দেবো। আর ওর মা যে খারাপ ব্যবহার করেছিল, আমি ওই জন্য ওর মার হাতে আমি টাকা দিই না। আর এই কদিন আমি মিরাজের কাছে আসি না এই জন্য যে আমার বাড়িতেও চাপ দিয়েছে যে মিরাজের নিয়ে আর ভিডিও করবি না, মিরাজদের বাড়ি যাবি না, ওকে কিছু কোনো সাহায্য করবি না, সব সময় তোকে এরকমই খারাপ ব্যবহার করে ওর বাড়ির লোক, এর বাড়িতে কিসের জন্য তুই যাবি? আমি তবুও মিরাজের কাছে এসেছি, যেহেতু এই টাকাটা আমার নয়, এই যে টাকাটা আমি তোমাকে দিলাম, এটা হচ্ছে মিরাজের মানুষ হেল্প করেছে, ঠিক আছে?
সাহায্য করে।
হ্যাঁ, এই জন্য আমি দিলাম। আর তোমাকে একটা কথা বলছি, আর কিছু খুশ মানে টাকাও উঠেছিল, আমি সেই খুশ টাকা নিয়ে আমি মিরাজের জন্য কিছু খাবার নিয়ে এসেছি। আর অনেকে বলবে পুরোপুরি কি অত 9,000 টাকায় উঠেছে, হবে না। আর যাই হোক, আচ্ছা শোনো, আমি আসি তাহলে, মিরাজ একটু দেখাশোনা করবে।
হ্যাঁ, তুমি আর আসবে, এসে দেখে শুনে যাবে,
আমি যদি আবার আসি, আবার যদি ঝামেলা হয়, সে দায়িত্ব তুমি নিচ্ছ তো?
সে দায়িত্ব আমার।
আমি আবার একদিন আসবো, এসে মিরাজের দেখাশোনা করব। এই যে টাকাটা নিয়ে মিরাজের দেখাশোনা করেছো কি না, আমি সেটা দেখতে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
যেহেতু আমি একটা কথা বলি, এই এতগুলো টাকা আমি তোমার হাতে দিলাম, তোমার মুখটা একটু দেখা যাবে কি?
না, আমি হিজাব করে ছাড়া ক্যামেরার সামনে আসি না আমি।
ঠিক আছে, আমি আবার আসি। হ্যাঁ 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 মিরাজ, হ্যাঁ বউ, আসি তাহলে, ভালো থাকবে।
হ্যাঁ, আবার আজ এসে দেখাশোনা করে যাবে।
হ্যাঁ, যেহেতু তোমার মা আগের বারে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি এই জন্য মানে কদিন তোমার কাছে আসতে পারিনি, বুঝতে পেরেছো? এই টাকা পয়সা দিয়েছি, তুমি স্কুলে ভর্তি হবে, বুঝতে পেরেছো তো? পড়াশোনা করবে, পড়াশোনা করবে তো?